যেটাকে ভদ্র মনে করে না, মনে করে তুমি সবচেয়ে লাজুক, তুমি সবচেয়ে ভালো, সেটা লোকে দেখুক যে তুমি কিরকম লোক। আমি তোমার কি মামা? এখানে বসেছিল, তো বসে থাকলে ওনার একটু হাতটা চুলবুল করে দেয়, উনিও চলে এসেছে এখানে কাজ করতে। লতি ছাড়ানোর টেক। আমার খুব ভয় লাগে একা বাড়িতে থাকলে, তার জন্য আমি সবসময় দরজাটা দিয়ে রাখি, কিন্তু এখন আমি খুলবো, তার কারণ হচ্ছে এখন।
Flashback.
Hi guys, good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো মঙ্গলবার, আর এখন বাজে সকাল এগারোটার মতন। তো উঠেছি আমি নটা কি সাড়ে নটার মধ্যে, যেহেতু আমার শ্বশুরমশাই এখানে রয়েছে এখনও আমাদের এখানটা। তো সকাল সকাল উঠে শ্বশুরকে চা করে দিলাম, তারপরে লুচি মাংস দিলাম। এখন আমি ইন্ট্রো দিতে বসেছি, ওদিকে ভাত চাপিয়ে দিয়েছি, এদিকে কাজ বাজ করবো। তো যাই হোক, সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। আমার ইচ্ছা আছে যে আজকে সারা দিনে অন্তত একটা ব্লগ বের করার। গত তিন দিনে আমি একটা ব্লগ বের করেছিলাম, সেটা অলরেডি তোমরা দেখে নিয়েছো, চ্যানেলে আপলোড হয়ে গেছে কালকে। আর যারা এখনো দেখোনি চাও গিয়ে দেখে এসো। তো যাই হোক গাইস, চলো এই ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। ফুল ভিডিও দেখো, একদমই স্কিপ্ট না করে। দেখো, সকালবেলা উঠে আমি আমার ঘরের দিকে চলে এসেছি, কারণ আমার ঘরের খুব বাজে পরিস্থিতি, মানে পুরো বাজে, মানে দুনিয়াতর বাজে একটা পরিস্থিতি। মাম্মাম কাল রাতে এগুলো করেছে। আর এই ঘরে সুমিত আর আমার শ্বশুরমশাই শুয়েছিল কালকে, বিছানা পুরো এলোমেলো হয়ে রয়েছে। আর ওই ঘরে আমি দিদি শুয়েছিলাম, আর রাহুলদা শুয়েছিল সোফাতে। সকাল সকাল উঠে কিন্তু মাম্মামকে নিয়ে অনন্যা চলে গেছে সেই কালী মন্দির আছে না আমডাঙ্গা, ওখানে পুজো দিতে ও যাচ্ছিল। তো আমাকে ফোন করলো, দি আমি যাচ্ছি, তো সোনাকে রেডি করে দে, সোনাকেও নিয়ে যাই। প্রথমে সোনু যেতে চায়নি, তারপরে ও এসে জোর করেই মোটামুটি সোনুকে নিয়ে গেছে। তো যাই হোক গাইস, চলো ফুল ভিডিও যখন বলেছি সমস্ত কিছু শেয়ার করবো, তো কন্টিনিউ দেখতে থাকো। আজকে আমাদের বাড়িতে হবে লতি রান্না, যার জন্য এখানে সবাই মিলে আমরা লতি ছাড়াতে বসে গেছি। দিদি অনেকক্ষণ আগে বসেছে, আমার শ্বশুরমশাই এখানে বসেছিল। তো বসে থাকলে ওনার একটু হাতটা চুলবুল করে দেয়, উনিও চলে এসেছে এখানে কাজ করতে। লতি ছাড়ানোর টেকনিক দিদি এইভাবে ছাড়াচ্ছিল, বলে এইভাবে ছাড়াতে হয় না, ছুরি নিয়ে ঘষে ঘষে ছাড়াতে হয়। আর এদিকে সুমিত আপাতত কিছু রান্না করছে, কি কি রান্না করছে সেটা পরে দেখাচ্ছি। বেচারার মুখটা আজকে শুকায় গেছে তোর জন্য, সকালবেলা উঠে কিচ্ছু করিসনি।
আমার শরীরটাও তো ভালো না বল।
আমি জানো তো এখন আর ভিডিওতে কিছু কাটি না, কিচ্ছু কাটি না, আমার ভিডিওতে কোনো কাট হয় না। তুমি যেরম আমি চাই মানুষ তোমার চিনুক, তোমার যেটাকে ভদ্র মনে করে না, মনে করে তুমি সবচেয়ে লাজুক, তুমি সবচেয়ে ভালো, সেটা লোকে দেখুক যে তুমি কিরকম লোক, বাজে লোক তুমি একটা। আমার কিন্তু স্নান টান কমপ্লিট হয়ে গেছে। স্নান করে ঘর মুছেছিলাম, ঘর মুছতে ভুলে গেছি স্নান করার আগে। স্নান করে আবার আমি ঘর মুছেছি। আর আমার মাম্মাম চলে এসছে সকালবেলা, কিন্তু ও ঘুম দিয়ে উঠেই কিন্তু রেডি হয়ে চলে গেছিলো অনন্যার সাথে। কোথায় গেছিলে মাম্মাম?
এদিকে এইদিকে তাকিয়ে বলো, কোথায় গেছিল?
ঘুরতে না, পুজো দিতে।
ঘুরতে গেছিলাম, মায়ের পুজো দিতে গেছিলাম।
তাই কি ঠাকুর পুজো দিচ্ছ?
কি গেছিলাম গেছিলাম কি বলো?
কালী ঠাকুর।
কালী ঠাকুর। ও অনন্যা আর কিষান মিলে গেছিল আমডাঙ্গায় পুজো দিতে, আর ওকে পরানো হয়েছিল একদম নতুন ড্রেস, আর সেই জামা কাপড়েও আইসক্রিম খেয়ে মেখে তারপরে এসছে, তো তাড়াতাড়ি খুলে দিয়েছি, যার জন্য তোমাদের দেখালাম না। আর ওর এই
অনন্যাকে মারবে বেশি, অনন্যাকে অনন্যার সঙ্গে ঝগড়া করবে বেশি, হিংসামি করবে বেশি। আর অনন্যা যদি কোথাও যায় ওকে না নিয়ে যাবে না, আর ও ও যদি শোনে যে অনন্যা গেছে সে তাহলে তো হয়েছে।
তো যাই হোক, এরা তিনজন মিলে কিন্তু গেছিল। আর মাম্মামের ড্রেসটা না খুব পছন্দ আমার। এই ড্রেসটা দিদি দিয়েছিল পহেলা বৈশাখে, না দি? দিদি পহেলা বৈশাখে দিয়েছিল। আমি ছবি লাগিয়ে দেবো কিংবা ভিডিও দেখিয়ে দেবো তোমাদের, ওরা যখন গেছিলো। আমি যেহেতু নিইনি কোনো টেক তখন। কেমন লাগছে ড্রেসটা অবশ্যই বলে। জিন্সটা তো আমার দারুণ লাগে এই জিন্সটা। তো যাই হোক চলো এবার ও চলে এসছে, খেয়ে এসছে, এখন আর ওকে কিছু খাওয়াবো না। এবার ও একটু বসবে, তারপর একটু পড়াশোনা করবে, তাই তো? একটু রেস্ট নিয়ে পড়াশোনা করতে হবে। সব যখন ঠিক থাকে পড়াশোনাটাও একটু ঠিক রাখতে হবে। পড়ার কথা বললে মুখ দিয়ে আর আওয়াজ বেরোয় না, মুখ পুরো তখন ঠুলি মেরে বন্ধ হয়ে যায়।
এই দেখো কালো কালার বেরিয়েছে।
আমাদের মেয়েটা ও সবসময় হাসি খুশি থাকে, হাসে খেলে। যখনই ওর মা থালা নিয়ে বেরোয় ওর মুখ দেখে মনে হয় কি ওকে কি মার কেউ মেরেছে, নালে বাজে কথা বলেছে। পুরো মুখটা একদম পুরো কষ্ট কষ্ট করে রাখে, দেখলে যে কি কষ্ট লাগে। মাম্মি এটা হাসে তো, ফুকি
হাসলেই বেরিয়ে যাবে।
এটা হাসা হাসা হাসা, দেখিয়ে দাও তো সবাইকে তুমি মুখে কিভাবে ভাত জমাও।
এই যে আ করো দেখি তো, আ করো, হা করো, হা করো, হা বলো বলো বলো।
মামা এটা হাসে, মেয়েও কুটু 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 কুটু, এটা মুখের মধ্যে ভাত রেখে দিয়েছে এটা। ও পম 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 পম।
আর চুলগুলো স্টাইল দেখে স্পাইক করা।
ছুন্টু বেবি আমার, ছুন্টু বেবি
না,
কি করছে?
আর তোর কি অবস্থা, কি মেখেছিস তুই?
ও চণ্ডী সেজেছে,
চণ্ডী না ও কালী, ভদ্রকালী না, এ হচ্ছে কি কি জানি তুই
ভদ্রকালী
অভদ্র কালো।
ভুলে গেছে।
আমি হলাম অন্ধকার।
ছুটি ছুটি দেখি দেখি।
চায়া খাইলি দেখছি।
ও চাইছি।
মাম্মি আবার আছে, আবার আছে, আবার আছে। মিয়াও মিয়াও, দাঁতের জায়গায় ভাত।
এদিকে ক্যামেরা ঘোরা। আমা আমি চেয়েছি, তুমি আমার ইচ্ছে করে দিয়েছো তো?
না চেয়েছে, বলেছে ফার্স্ট টাইম।
না তুমি আমার ইচ্ছে করে দিয়েছো তো? ইচ্ছে করে দিয়েছো তো? আমি চাইনি তো? আমি তোমার কি মামা?
তুমি কি স্বপ্ন দেখেছো আমাকে নিয়ে?
বলবো না,
বলো না প্লিজ, প্লিজ প্লিজ বলো,
আমাকে বলো, আমাকে বলো, আমাকে আমাকে বলো।
না ভিডিওতে বলবো না।
বলো বলো না।
ভিডিও তো ক্যামেরা কর।
কি অসভ্য।
চালু না চালু না কি দেখি।
এখন আমি দেখাবো তোমাদের আমাদের বাড়িতে কি রান্না হয়েছে। সবার ফার্স্ট এই দেখো কচুর লতি রান্না হয়েছে চিংড়ি মাছ দিয়ে, আর এখানে চুনো মাছের ঝাল, যেটা পার্সোনালি আমার ফেভারিট। জল চলে এসছে জিভে দেখেই। আর এইখানটা রান্না হয়েছে পটলের দোরমা, টেস্টি টেস্টি। এটা সর্ষে দিয়ে করেছে না কি দিয়ে কে জানো। আর এখানে ভাত। তো যাই হোক, এই পর্যন্ত রান্না হয়েছে। আর রান্না কিন্তু দেখে মুখে জল চলে আসছে। আর আজকে কিন্তু স্পেশালি রান্না করেছে সুমিত। এই সমস্তটা রান্নাটা কিন্তু ও একা করেছে, মানে একটুখানি গুছিয়ে দিয়েছি, একদম অল্প, বেশি না। আর বাকিটা ও নিজেই করে নিয়েছে। তো সুমিত কিন্তু এরকম টেস্টি টেস্টি রান্না করে মাঝে মাঝে, যখনই সুযোগ পায় ও করে। আর আজকে তো এত কিছু রান্না করেছে, যেমন তোমরা দেখলে। অলরেডি অনেক বেলা হয়ে গেছে, এখন আর আমি বসবো না, খেতে দেবো সবাইকে। সবাই চলে এসছে, রাহুলদাও গেছিলো এক জায়গায়, রাহুলদাও চলে এসছে, কেউ খায়নি এখনো। তো চলো সবাইকে খেতে দিই, নিজে খাই, তারপরে কথা হচ্ছে। শোনো এসো, লুকিয়েছো কেন, এসো, আসো না প্লিজ। ও অনন্যাদের বাড়িতে যাবে বলে সেজেছে, আমাকে ডাকলো, যেই অন করেছি ক্যামেরাটা লুকিয়ে গেছে। বাবা একটু আসো একবার, আমার সোনা, প্লিজ বেবি। ঠিক আছে যাও, করছি না ভিডিও। এই যে দেখাই যাচ্ছে না তোমাকে, ভালো দেখা যাচ্ছে না, তুমি লিপস্টিক পরেছো। ইয়েস, আমার সোনা লিপস্টিক পরেছে, আবার টিপ পরেছে অন্যদের বাড়ি যাওয়ার জন্য।
দেখতে দেখি, আমি বব করে দেখি।
মিষ্টি বেবি, আমার মিষ্টি বেবি। তো গাইজ এখন বাজে কিন্তু রাত নটা পনেরো। তো এখন আমি আমাদের বাড়িতে কেউ নেই, শুধুমাত্র আমি একা বাড়ি আছি, আমি দেখাচ্ছি। তো আমি বাস বসে বসে ফোনই দেখছিলাম, আমার আর কোনো কাজ নেই যেহেতু বাড়িতে কেউ নেই। তো ভাবলাম নটা বেজে গেছে, মেয়েটা বাড়িতে আসলে ঘুমোতে যাবে, যেহেতু বাইরে খেতে গেছে, তো খেয়ে আসলে ঘুম পেয়ে যাবে, তার জন্য সবকিছু গুছিয়ে গেছি, ওর বিছানাটা করে নিয়েছি যে ও আসলে ওকে আগে ঘুম পাড়িয়ে দেবো। আর দিদিরাও নিয়ে গেছে, তো দিদি বাড়িতে নেই, দিদির ঘরে আজকে মাম্মাম সারাদিন খেলেছে। আমাদের ঘরেতে যেহেতু ও এখন আর খেলে না, তো ওর ঘরটা পুরো বিছিয়ে রেখেছিল, ওর ঘরটাও গুছিয়ে দিয়েছি, বিছানা কাঁথা ঝেড়ে টেড়ে সমস্ত কিছু রেখে দিয়েছি। এখন আমার করতে হবে ঘরের কিছু কাজ, যেহেতু দিদি মেয়েকে নিয়ে গেছে, ও আসলে আবার ওকে ঘুম পাড়াবো, তারপরে দিদি রান্না করবে, অনেক লেট হয়ে যাবে। আর আমি যেহেতু একা বাড়ি আছি না, আমার খুব ভয় লাগে একা বাড়িতে থাকলে, তার জন্য আমি সবসময় দরজাটা দিয়ে রাখি। কিন্তু এখন আমি খুলবো, তার কারণ হচ্ছে এখন আমি এদিকে কাজ করবো, আর কাজ করার মধ্যে ওরা যদি চলে আসে তো আমার আবার গিয়ে দরজা খুলতে অসুবিধা হয়ে যাবে। কাজটা হলো এই যে এক রাত যে বাসন পুরো বেসিন ভর্তি আছে, এই বাসনগুলো মাজবো। আর আমাদের বাড়ির সামনেই এখানে একটা বাড়িতে কালী পুজো হচ্ছে, নিমন্ত্রণ ছিল, বাট মনে হয় না যাওয়া হবে।
তো যাই হোক চলো এবার বাসন কটা মাজবো, বাসন মেজে ঘরটা ঝাড় দেবো, ঝাড় দিলে হয়ে যাবে। আর আমাদের পাড়া দেখেছো গো, মানে দিনের বেলা কিন্তু প্রচণ্ড জমজমাট থাকে, কিন্তু রাতে পুরো সুনসান হয়ে যায়। তার জন্য একটু ভয় লাগে আমার, তার জন্য আমি একা বাড়ি থাকলে দরজা ফরজা দিয়ে টাইট করে তারপরে আমি বসি। তো যাই হোক গাইস চলো, কথা বলে সময় নষ্ট করা যাবে না। ওরা অনেকক্ষণ আগে গেছে, প্রায় এক দেড় ঘন্টা আগে, যখন তখন চলে আসবে। চলো আমি কাজগুলো করে নিই, তারপরে কথা হচ্ছে। গাইস এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, tata.